শীতকালে সিমের বিচি যদি রান্না করা হয় পাঙ্গাস মাছ দিয়ে, তাহলে তো আর কোনো কথাই নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে সিমের বিচি রান্না। তো আমি প্রথমে একটা প্যান বসিয়ে দিয়ে মাছটা ভাজি করে নিচ্ছি। তো আমি যেহেতু পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব, তো মাছটা একটু ভাজি করে নিতে হবে। আর যদি মাছের মাথা দিয়ে রান্না করা হয়, রুই মাছের মাথা দিয়ে, তাহলে তো অনেক মজা হবে, আর মাছ ভাজি করতে হবে না। তো আমি মাছটা ভাজি করে নিয়ে তেলগুলো দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। হ্যাঁ, তো এখানে রসুন বাটা দিয়ে দিচ্ছি। তো টমেটো এখন দেওয়া যাবে না, টমেটো দিলে সিমের বিচিগুলো শক্ত হয়ে যেতে পারে, মানে একটু টক টক তো তাই। তো আমি এখানে এগুলো একটু সুন্দর করে ভাজি করে নিচ্ছি। তো এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া আর সুন্দর করে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি, না হলে পুড়ে যাবে। তো এতে এখানে কাঁচামরিচ আছে সাথে। তো এখানে জিরার গুঁড়ো, লবণ সুন্দর করে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো আস্তে করে জাল দিয়ে দিলাম, অল্প আছে মশলাগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি পাঙ্গাস মাছের কাঁটাগুলো, মানে যে কানের কাঁটা ছিল, তেল ছিল, ওগুলো দিয়ে দিচ্ছি, যাতে সিমের বিচিগুলো মজা হয় খেতে আর কি। তো এই তো সুন্দর করে সিমের বিচি দিয়ে দিলাম। তো আস্তে আস্তে জাল করে সুন্দর করে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ালে সিমের বিচির একটা কাঁচা একটা বাস থাকে, ওটা চলে যাবে। দেখেন পানি উঠে গেছে। তো আমি সুন্দর করে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো আমার ভিডিওটি সবাই দেখবেন, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এগিয়ে যেতে চাই। তো এখানে আমি মাছগুলো দিয়ে দিলাম সুন্দর করে, দিয়ে এখানে কষিয়ে তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। পানিতে হয়ে যাবে, বারবার এখানে পানি দিতে হবে না। তো সিমের বিচি অলরেডি সিদ্ধ হয়ে আসতেছে। তো এই তো আমি সুন্দর করে পানি দিয়ে, পানিগুলো উতরে গেল, টমেটো দিয়ে দিলাম। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো লবণ দেখলাম অনেক মজা হয়েছে। তো আমার রান্নাটা একদম লাস্ট পর্যায়ে এসে গেছে, ধনে পাতা দিয়ে দিলাম। আর এখানে যেহেতু সিমের বিচি, এগুলো গাঢ় হয়ে যাবে, তো একটু ঝোল ঝোল নামাতে হবে। দেখেন সুন্দর একটা কালার এসেছে কিন্তু। তো আমার রান্না কমপ্লিট। তো এই তো কত সুন্দর কালার এসেছে দেখেন। একটা ভাবিকে দিয়ে দিলাম এখান থেকে কতটুকু, আর আমি নিয়ে নিচ্ছি দেখেন খাওয়ার জন্য। অনেক মজা হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।